Indian Premier League I P L দুই হাজার বাইশ ছাপান্ন ম্যাচ শেষে আজকের পয়েন্ট টেবিল তালিকা। পয়েন্ট টেবিলের সবার শীর্ষে রয়েছে লখনউ সুপার জায়ান্ট, এগারো ম্যাচ খেলে আটটিতে জয়, তিনটিতে হার, পয়েন্ট ষোলো। পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে রয়েছে গুজরাট টাইটান্স, এগারো ম্যাচ খেলে আট ম্যাচে জয়, তিনটিতে হার, পয়েন্ট ষোলো। পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে রয়েছে রাজস্থান রয়্যালস, এগারো ম্যাচ খেলে সাতটিতে জয়, চারটিতে হার, পয়েন্ট চোদ্দ। পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, বারো ম্যাচ খেলে সাতটিতে জয়, পাঁচটিতে হার, পয়েন্ট চোদ্দ। পয়েন্ট টেবিলের পঞ্চম স্থানে রয়েছে দিল্লি ক্যাপিটালস, এগারো ম্যাচ খেলে পাঁচটিতে জয়, ছয়টিতে হার, পয়েন্ট দশ। পয়েন্ট টেবিলের ষষ্ঠ স্থানে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ, এগারো ম্যাচ খেলে পাঁচটিতে জয়, ছয়টিতে হার, পয়েন্ট দশ। পয়েন্ট টেবিলের সপ্তম স্থানে রয়েছে কলকাতা নাইট রাইডার্স, বারো ম্যাচ খেলে পাঁচটিতে জয়, সাতটিতে হার, পয়েন্ট দশ। পয়েন্ট টেবিলের অষ্টম স্থানে রয়েছে পাঞ্জাব কিংস, এগারো ম্যাচ খেলে পাঁচটিতে জয়, ছয়টিতে হার, পয়েন্ট দশ। পয়েন্ট টেবিলের নবম স্থানে রয়েছে চেন্নাই সুপার কিংস, এগারো ম্যাচ খেলে চারটিতে জয়, সাতটিতে হার, পয়েন্ট আট। পয়েন্ট টেবিলের দশম স্থানে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স, এগারো ম্যাচ খেলে দুইটিতে জয়, নয়টিতে হার, পয়েন্ট চার। তো প্রিয় দর্শক, আইপিএল দুই হাজার বাইশ আসরের ছাপান্ন ম্যাচ শেষে আজকের পয়েন্ট টেবিল তালিকা। ক্রিকেট খেলার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।